তুমি এসে গেলে কি হবে, এই চ্যানেলটায় কেউ আসে না। আর নিপা ডেলি ব্লগ চ্যানেলটা নষ্ট হয়ে গেছে। এই ভালো খবরটা দিতে আসলাম তোমাদেরকে। নিপা ডেলি ব্লগ চ্যানেলটা আমার যে মেন চ্যানেল, বড় চ্যানেল, এই মাসে হয়তো টাকা পেতাম, কিন্তু আর হয়তো পাবো না। আমার চ্যানেলটা নষ্ট হয়ে গেছে, এখন আর শো করছে না। একবার গিয়ে দেখে এসো, আর দেখতে পাবে না, ওই চ্যানেলটা নেই। রাহুল আমিন, ভালো সংবাদ না? হেভি সংবাদ, খুব সুন্দর একটা সংবাদ। অনেকদিন ধরেই আমাকে ওয়ার্নিং দিচ্ছে চ্যানেল যে আপনি ঠিক করুন, ঠিক করুন, বয়সের প্রুফ দেন। সেটা কদিন ধরে আমাকে মেল দিচ্ছিল, কিন্তু আমি গাফিলতি করে, মানে আজ করি কাল করি করে করে ঠিক করিনি। আজকে দেখছি আমার চ্যানেলটা পুরো উড়ে গেছে, মানে নেই, চ্যানেলটা শো করছে না। ইউটিউবে গিয়ে আমার চ্যানেল খুললে শো করছে না। আর পাচ্ছি না বুঝলে, লড়াই করতে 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 আমার দেয়ালে পিঠ ঠেকে গেছে, আর ভাল লাগে না। ধুর, মাথা কাজ করছে না।
N T, আরে T, N T, N T World, N T World. কাকিমা কেমন আছো? খুব ভালো আছে কাকিমা, কাকিমা খুব ভালো আছে।
हाय मैं मर ही जाऊं जो तुझको ना पाऊं। बातों
কথা বলবো। আমি বাংলাদেশের সুজয় ভাইয়ের সঙ্গে কথা বলছি চ্যানেলটা ঠিক করার জন্য। তো হয়ে গেলে অবশ্যই তোমাদের জানাবো। ভাই আশ্বাস দিয়েছে, হয়তো হয়ে যাবে, ঠিক আছে? তো চলো এই পর্যন্তই জানালাম। এই মুহূর্তে নিপা ডেলি ব্লগ কিন্তু শো করছে না চ্যানেলে, ঠিক আছে? তোমরা সবাই ভালো থেকো, আমি পরে আবার আসছি লাইভ নিয়ে। এখন একটু সুজয় ভাই ফোন করেছিল, ওর সঙ্গে কথা বলছি।